আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সেই সাথে আপনাদের সকলকে জানাই তালিম ইসলাম মানিকগঞ্জ দরবার শরীফের পক্ষ হতে, আমার শায়েখ ও আমার মুর্শিদের পক্ষ হতে আন্তরিক মোবারকবাদ। আপনারা সবাই ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে অগণিত শুকরিয়া। এই মুহূর্তে যায়া দেখেন অনেক মানুষ হসপিটালের বেডের মাঝে শুয়ে আছে, তার থেকে আমাকে আপনাকে আল্লাহ তাআলা সুস্থ রেখে আল্লাহ তাআলার উত্তম একটি মজলিস, জিকিরের মজলিস, এই মজলিসে বসার তৌফিক দিছে। এই জন্য আল্লাহর কাছে শুকর আদায় করি সকলে মিলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই মুহূর্তে যা দেখেন হসপিটাল আর আইসিইউর মাঝে অনেক মানুষ আইসিইউর মাঝে বেডে শুয়ে আছে। আহারে, অক্সিজেন দেওয়া, নিঃশ্বাস নিতে পারতেছে না, কৃত্রিম অক্সিজেন দিয়ে তাকে রাখছে। এই মুহূর্তে যা দেখেন অনেক লোক জেলখানার মাঝে বন্দী অবস্থায় আছে। আল্লাহ তাআলা তাদের থেকে আমাকে আপনাকে কত ভালো রাখছে। এর শুকর যদি কিয়ামত পর্যন্ত যদি আমি আপনি যদি আল্লাহর কুদরতি পায়ে যদি সাজদা দিয়ে যদি কইরা থাকে, আর শুকর আদায় হবে না। অক্সিজেন হসপিটালে যদি কিনতে যান, কিনা অক্সিজেন দিতে হয়, কথা ঠিক কিনা?
জি।
এক বোতল পানি আমরা যদি অনেক সময় রাস্তায় যদি থাকি, গাড়িতে যানবাহনে যখন থাকি, তখন তৃষ্ণার্ত অবস্থায় যখন থাকি, তখন পানির একটা তৃষ্ণা লাগে, তখন একটা পানির বোতল কিনি, বিশ টাকা তিরিশ টাকা চল্লিশ টাকা কিনি কিনা। আচ্ছা, এই পানিটা কিনা যদি আমার আপনার যদি গোসল করতে হইতো, কি অবস্থা তখন তো দেখি। আল্লাহ বলতেছে, বান্দা তোমাদের জন্য আমি সমস্ত কিছু সহজ করে দিছি। তার কারণ তোমাদেরকে সহজ করে দিছি, এটার বিনিময়ে আমারে কিছু দিতে হইব না, খালি একটু শুকরিয়া আদায় করবা। কি কইবা? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ বলতেছে আমি বড় আউশ কইরা আমি বান্দা বানাইছি। ও বান্দা, তোমার আমি আউশ কইরা বানাইছি, তুমি ভাড়াইটা নৌকা খাটতেছ। তোমার এই মানব জীবনটা, মানব তরিটা হলো ভাড়াইটা একটা নৌকা। ষাট বছর সত্তর বছরের একটা ভাড়াটিয়া নৌকা খাটতেছ। এই নৌকার মালিক তুমি না। এই নৌকার মালিক তুমি যদি হইতা, তাহলে তোমার মাথার কালো চুলগুলা সাদা হইল কি লিগা?
তুমি যদি তোমার মালিক হইতা তাহলে তোমার চোখের জ্যোতি কমে কিল্লিগা? তুমি যদি তোমার মালিক হইতা তাহলে তোমার গিরার বল কমে কিল্লিগা? তুমি যদি তোমার মালিক হইতা তাহলে তোমার যৌবনে ভাটা লাগে কিল্লিগা? বান্দা, তুমি তোমার মালিক না, তোমার মালিক একজন আছে, তিনি আর কেউ নয়, আল্লাহ।
আল্লাহ।
কথা ঠিক কিনা?
ঠিক।
আল্লাহ বলতেছে, এই দুনিয়াতে তোমার পাঠাচ্ছি, তুমি যত কিছুই করো পঞ্চাশ বছর ষাট বছর, এরপরে কিন্তু ঘুরে ফিরে কিন্তু আমার কাছে তোমাকে আসতে হবে। যেখানে যাও মানুষ, যত হও সাবধান, মৃত্যু তোমাকে ঠিক কেড়ে নেবে, পাবে না কোনো পরিত্রাণ। কথা ঠিক কিনা?
ঠিক।
তুমি আমি যখন দুনিয়াতে আসছি, আসার সময় একটা সিরিয়াল ছিল, একটা সিরিয়াল মেনটেন ছিল। বড় ভাই, বড় ভাইয়ের পরে ছোট ভাই আছে না, মেজো ভাই, সাইজা ভাই। কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল আছে? বাবার আগে ছেলে জায়গা, বড় ভাইয়ের আগে ছোট ভাই জায়গা, যায় কি যায় না? তুমি যখন দুনিয়াতে আসছো রে বান্দা, তখন তোমার কানে তোমার পক্ষ থেকে কেউ না কেউ একজন আজান দিয়া দিছে।